প্রবীণ ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আচ্ছা ভাই, আমরা তো ভিডিও করি গাইডের, অন্যান্য আইটেমের অনেক আইটেমের ভিডিও করি আমরা।
রাইট।
তো বিশেষ করে আপনাদের এই ভিডিওগুলোর নিচে অনেকে কমেন্ট করে যে ধরা খাইছি মাল কিনে ধরা খাইছি।
আসলে বাটপার লোক তো বাটপার কাজ। অবশ্য এখানে আসে অনেকে, মনে করেন দেখা গেল এই 3 মাসের জন্য আসে, আইসা অনেক কিছু বাটপারগিরি করে।
হুম,
দেখা গেল অনেক মানুষ আছে গরিব মানুষ, দেখা গেল আপনি সুদে টাকা আনে, তারপরে দেখা গেল কেউ ধার আনে, কোনো বন্ধু বান্ধবের তো আনে।
কিস্তিতে উঠায়।
হ্যাঁ, এগুলো বেশিরভাগ মানুষই ধরা খাইতেছে।
ধরা খাওয়ার কারণটা কি? মাল খারাপ?
ধরা খাওয়ানোর কারণ হইলো, ধরেন এই বেলটার দাম হইলো ৮,৫০০, ঠিক আছে?
আচ্ছা।
এইটা বিক্রি করতেছে ওনারা, বিক্রি করতেছে ১০,০০০ টাকা, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা
এই বেলটার দাম হইলো ৬,৫০০, বেলটা বিক্রি করতেছে ১০,০০০ টাকা, ১১,০০০ টাকা, এরকম মানে অনেক ধরনেরই আছে।
আচ্ছা।
ধরেন একটা সাধারণ একটা কম্বল, এই যে এই কম্বলটার দাম হইলো মনে করেন ২৮,০০০ টাকা, ওনারা বিক্রি করতেছে এটা ৩৫,০০০ টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, তার মানে আপনার
তাহলে আপনার ৭,০০০ টাকা করলাম, ডিফারেন্স করলাম।
মানে চালানের মধ্যে লাভ ঢুকে যেতেছে।
অবশ্যই অবশ্যই।
আমাকে বলছেন যে ভাই আমি সবচেয়ে কমে দিব, মানে আপনার কমে দেওয়ার রহস্যটা কি?
আসলে কি আমার যে ইম্পোর্ট করে ওই আমার ফ্রেন্ড, আর দ্বিতীয়ত আমার অনেক ভালো সম্পর্ক, আমাকে অনেক কিছু দেখা গেল ছাড় দেয়, ঠিক আছে?
আচ্ছা। হুম। আচ্ছা,
আর আমিও মানুষকে দেখা গেল ছাড় দিতে পারি। আর আমি তো অ্যাকচুয়ালি দেখা গেল ১২ মাস বিক্রি করি তো, কিছু মানে আমি একটু বুঝা শুনা মাল কিনি, মানুষও বুঝা শুনা দেই।
মূল গোমরটা নাকি?
হ্যাঁ, অবশ্যই আমার থেকে আপনি শার্ট, টপস, ফ্রক, তারপরে আপনি জিন্স প্যান্ট, গ্যাবার্ডিং প্যান্ট সব পাবেন যা আছে,
ভাই আপনার কাছে কোন কোন দেশের গাইড আছে এই মুহূর্তে?
সব দেশের গাইড আছে। আপনার হলো মোটামুটি দেখা গেল যেগুলো ইম্পোর্ট হয়, দেখা গেল চায়না, কোরিয়া, জাপান, তাইওয়ান, এগুলো আছে।
আচ্ছা। হুম। আচ্ছা, আমাদের কিছু গাইড দেখান যেগুলো নিয়ে পাবলিক ব্যবসা করতে পারবে।
আসল কথা কি, আমার ছোট ভাই আছে, ওই দেখা ঠিক
তো ভাই আমাদের কিছু গাইডের ধারণা দেন, কোনটা কত দাম ভাই? এই যে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
আমাদের এখানে হচ্ছে বেবি শুট আছে ৬,৫০০ টাকা।
আচ্ছা, এটা ভাই কয় কেজি হবে?
এটা হচ্ছে ৮০ কেজি হয়।
আচ্ছা ভাই, এটা তো আমি জানি 100 কেজি, আপনি বলতেছেন 80 কেজি।
সবাই বলে ১০০ কেজি, কিন্তু না, আমরা সঠিক ইটা বলতেছি, এটা হচ্ছে ৮০ কেজি ওয়েট।
এটা 80 কেজি থাকবে। এটা চায়না থেকে আমদানিকৃত।
হ্যাঁ জি, চায়না থেকে আমদানি।
আচ্ছা আচ্ছা, এখানে ভাই পিসে আপনাদের থেকে অনেক নিয়ত অনেকে ভাঙে, কত পিসের মতো বের হয়?
এটা হচ্ছে ৩০০ থেকে ৩৫০ পড়ে, কিন্তু ওরা বলে যে আপনার ৪০০ থেকে ৪৫০ পিস হয়।
কিন্তু 300 পিস হবে মাস্ট বি।
হ্যাঁ, ৩০০ পিস নিচে হবে আর কি, কনফার্ম।
আচ্ছা, যদি মাল মোটা হয় তখন তো একটু 300 পিস।
হ্যাঁ, একটু এক পিস হয় আর কি।
আচ্ছা, তো ভাই আপনাদের কাছে কত থেকে কতর মধ্যে আর কি গাইড আছে বর্তমানে?
আমাদের হচ্ছে বর্তমানে হচ্ছে ৬,৫০০ টাকা থেকে শুরু হয়, আপনার ৩৫,০০০ টাকা পর্যন্ত আছে।
হুম, 35,000 টাকা পর্যন্ত। এগুলো হচ্ছে শীতের আইটেম।
জি, শীতের আইটেম।
আর আপনার গরমের আইটেম?
গরমের আইটেম হচ্ছে আমাদের একবারে নিম্ন হচ্ছে ১৮,০০০ টাকা শুরু, আপনার এমনি ৬৫,০০০ টাকা পর্যন্ত আছে।
হুম। আচ্ছা, ওইটা মানে শার্টের গাইড।
হ্যাঁ, শার্টের গাইড, শার্টের গাইড আছে, টপসের গাইড আছে।
আচ্ছা, এটা একটা গেল। আচ্ছা, এটা কি আইটেম ভাই? এই যে ট্রিপলের।
এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের জ্যাকেটের গেট, 888 তাইওয়ানের, তাইওয়ান।
এটা কোন দেশ থেকে আমদানি করতে ভাই? তাইওয়ান নাকি? জ্যাকেটের গাইড। হ্যাঁ দেখেন, এটা হচ্ছে জ্যাকেট ভাই। আমি যতটুকু জানি তাইওয়ানের জ্যাকেটগুলো আপনার নিট অ্যান্ড ক্লিন থাকে, একদম ফ্রেশ থাকবে নাকি?
এটা হচ্ছে জ্যাকেট, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, এই বছরের নতুন মাল আর কি।
আচ্ছা ওকে, এটা কিসের গাইড ভাই?
এটা হচ্ছে কম্বলের গেট, ভেলভেট কম্বল।
ভেলভেট কম্বল।
জি,
এখানে কত পিস থাকতে পারে ভাই আনুমানিক?
এইখানে ভাই বলবে আপনার 30 পিস 35 পিস এরকম থাকে, কিন্তু আমরা সঠিকটা বললাম যে 28 পিস থাকে, 28 পিস থাকে,
আচ্ছা, 28 পিস থাকবে এবং কেজি হিসাব করলে 80 কেজি।
80 কেজি হবে। ওনারা বলবে, অনেকে বলবে যে 100 কেজিও আছে ওয়েটের।
আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা হচ্ছে সোয়েটার, অ্যাপেলের সোয়েটার।
অ্যাপেলের সোয়েটার।
জি,
আচ্ছা, অ্যাপেল, এখানে সবই অ্যাপেল দেখতে পাচ্ছি।
এটা অ্যাপেল আছে, অ্যাসেজ আছে, হ্যাঁ।
HS আছে। আচ্ছা, এটা চায়না।
তারপরে এটা হচ্ছে চায়না। জি,
এটা এবার এগুলোর দাম কেমন যদি চায়নাগুলো একটু দাম বলুন?
এইটাও সেমই আপনার 6,500 টাকা।
6,500 টাকা। হ্যাঁ, বেবি শুটের গাইড 6,500।
জি জি, বেবি শুটের গাইড। এদিকেও আমাদের পাইচাই খাতা আছে, SS sweater আছে, ভিআইপি বয়েজ জ্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, VIP jacket.
জি, জেএসডি হচ্ছে আপনার ইয়ে খাতার বেল আছে।
তারপর আচ্ছা,
এটা হচ্ছে ভেলভেট কম্বল।
মানে আপনাদের কাছে তো অনেক ব্র্যান্ড দেখতে পাচ্ছি ভাই, এত ব্র্যান্ড আপনাদের কাছে।
আমাদের অনেক ব্র্যান্ড আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ভিতরে ভাই কি আছে ভিতরে? এইটা কি মাল ভাই এটা?
এটা হচ্ছে বড় ম্যানসের জ্যাকেট, প্যাচা ব্র্যান্ড, তাইওয়ান।
আচ্ছা, এটাই পেঁচা ব্র্যান্ড। আচ্ছা ভাই, এগুলো কেমন দাম যদি একটু ধারণা দিতেন।
এটা হচ্ছে আমরা মূলত 18,000 টাকা বিক্রি করছি, এমনি ওনারা নিয়ে বিক্রি করতেছে আপনার 22,000 23,000 টাকা বিক্রি করছে।
আচ্ছা, এত লাভ করে বিক্রি করতেছে ভাই।
জি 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 জি, তাইওয়ান।
এটা তাইওয়ান নাকি? আচ্ছা ঠিক আছে। তো এইটা কি ভাই?
এটা হচ্ছে নাইস ট্রেডিং খাতা, বি গ্রেডের খাতা, বি গ্রেড,
কাঁথা বি গ্রেড, মানে এটা একটু ময়লা টয়লা হতে পারে নাকি?
একটু হালকা পাতলা হতে পারে।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে HS, এটার মধ্যে কি আছে ভাই?
এটা হচ্ছে আপনার বড় জ্যাকেট, বড় জ্যাকেট।
বড় জ্যাকেট মেন্সের। এটা কোন দেশি ভাই এইচএসটা?
জি, এটা হচ্ছে তাইওয়ানি জ্যাকেট। আর এটা হচ্ছে বয়েজ জ্যাকেট, জাপানিটা।
আচ্ছা, কোরিয়ান কি মাল আছে ভাই?
কোরিয়া আপাতত হচ্ছে এই যে পাইচে আছে, হ্যাঁ, এটা পাইচেই, পাইচেই।
আচ্ছা আচ্ছা, এটা কি ব্র্যান্ড বলছেন ভাই? পাইচ আই. আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ,
এটার মধ্যে কি আছে ভাই, কি মাল আছে এটা?
এটার মধ্যে কাঁথা হয়, জ্যাকেট হয়, হ্যাঁ জ্যাকেট হয়, আবার বেবি শুটও হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিছনে ভাই বস্তা ভরা, এটা কি?
এটা হচ্ছে আপনার মাপলারের বেল, মাপলারের বেল,
মাফলারের বেল্ট? হ্যাঁ, মাফলারের বেল্ট ভাই কেমন প্রাইস যদি একটু বলতেন?
মাপলারের বেল ভাই 12,000 থেকে 12,500 টাকা শুরু হয়,
12,000 থেকে 12,500। মাফলারের বেল্টে তো বেসিক্যালি বেশিই থাকবে, কোয়ান্টিটি তো বেশিই থাকবে।
বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ, বেশি থাকে। আবার এই যে ভাই আমাদের আরেকটা দোকান আছে, ওইটা আপনারা দেখাই, চলেন।
হ্যাঁ ভাই, এখন আমরা কোথায় যাচ্ছি ভাই? ওকে, দেখতে পাচ্ছি এ 3 স্টার 7।
এইটা হচ্ছে 337।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেবি শুট, বেবি শুট, এটা চায়না।
এটা কোন দেশি ভাই? চায়না? চায়না। এটা কি ভাই একই প্রাইস নাকি একটু?
এটা হচ্ছে 6,500।
আচ্ছা আচ্ছা,
এমনি অন্যজনরা বিক্রি করবে 8,500, 10,500 এরকম।
মানে আপনারা মানে নেওয়ার সময় একটা লাভ দিয়ে দিচ্ছেন আর কি।
জি জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই পাশে আরো আছে দেখতে পাচ্ছি আমরা
এটাও হচ্ছে আপনার ইয়ে তাইওয়ান বেবি শুট আর কি, বেবি শুট।
তাইওয়ানের বেবি শুট এটা।
আর এটা হচ্ছে গেঞ্জির বেল, হ্যাঁ গেঞ্জির বেল, ফুল হাতা,
আচ্ছা, গেঞ্জি ফুলাতা, ফুলাতা মাল।
এগুলো কি 100 কেজির বেল্ট?
টুপিওয়ালা হবে, কলারওয়ালা হবে, 100 কেজির বেল।
ভাইয়া আর কি দেখাবেন?
ভাই আমি তো কিছু মাল দেখাইলাম, তো আমাদের গোডাউনের একটা ভিডিও আছে, ওইটা আপনি একটু কষ্ট করে লাগাই দিয়েন ভিডিওর মধ্যে।
আচ্ছা, মানে গোডাউনে অনেক মাল।
হ্যাঁ, অনেক মাল আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আজকে আমরা শেষ করবো নাকি?
জি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওটা এখানে শেষ করলাম। অনেকে আসলে স্যাম্পল দেখায়, বাইদের কিন্তু কোনো স্যাম্পল ট্যাম্পল দেখায় না, একদম ইনটেক গাইড দেখিয়েছে। তো যারা এই টাইপের ইনটেক গাইড, মানে একদম ইনটেক নিতে হবে। এখানে কিন্তু আমিও জানি যে অনেক গাইডে 100 কেজি থাকে, তো ভাইরা বলতেছে কম্বলের গাইডে 80 কেজি থাকে, বেবি শুটের গাইডে 80 কেজি থাকে, 80 কেজির বেশিও থাকতে পারে, কিন্তু কম থাকবে না। এগুলো কিন্তু ভাই একদম গোমর কিন্তু ফাঁস করে দিয়েছে। হ্যাঁ, আপনি নিবেন, ভালো করে মালটা খুলবেন, খোলার পরে মালটা বাছাই করে তারপরে সেল করবেন। বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে সদরঘাট ইস্ট বেঙ্গল সুপার মার্কেটের চতুর্থ তলা, 44 নাম্বার দোকান, অনন্যা মন্ডল ফ্যাশন।